আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বায়াত সম্পর্কে কিছু আলোচনা করি। যেমন আমার দেশে এখন বায়াত করা তো এক হিসাবে ফরজ, কি জন্যে? বা বায়াত হওয়া, বায়াত ব্যতিরেকে কেউ যদি মারা যায় হয়তো বা সে নবীর উম্মত বলে গণ্য হবে না। হ্যাঁ, বায়াত হতেই হবে, কারণ বায়াত দিয়াই ইসলামের শুরু হয়েছে। ইসলাম শুরু হয়েছে বায়াত দিয়া। হ্যাঁ, তখন বায়াত আমার দেশে এখন যেমন বিভিন্ন ধরনের পীর বাইর হয়েছে, বাইর হয়ে বায়াত করছে, কে যে কীভাবে বায়াত করতেছে তার ঠিক ঠিকানা নাই। হ্যাঁ, এই যেমন যে নাড়াই পীরেরা পীর নাম দিছে, পীর নাম দেনি, পীরই নাম দিছে, দিয়া এরা মুরিদ করতেছে। নারী পুরুষ সব একসাথে মুরিদ করে একসাথে জিকির আজগার দোয়া দরুদ লাপাং ঝাপাং সব কিছু করতেছে, কিছু বাদ নেই, আছে কি? তারপরেও আরও অন্য ব্যাপার স্যাপার। কিন্তু বায়াত সম্পর্কে যেমন আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো নারীকে হাতে হাত দিয়ে কোনো দিন বায়াত করেন নাই। হ্যাঁ, কোনো নারী তার হাতে হাত দিয়ে বায়াত করেন নাই। নারীরা বায়াত হয়েছে কিভাবে? নারীরা বায়াত হয়েছে পর্দার সাথে তারা আসছে, পর্দার আড়ালে থাকি পর্দার সাথে থাকি তারা হচ্ছে কি ওই মৌখিক বায়াত দেওয়া হয়েছে তাদেরকে, মুখে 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 বায়াত দেওয়া হয়েছে তাদেরকে, কোনো হাত ধরে কোনো নারীকে বায়াত দেওয়া হয় নাই। আর এখন আমার দেশে হয়েছে কি যে হাত ধরি তো বায়াত তো দূরের কথা, হ্যাঁ, মানে হাত পা শুদ্ধি টিপাটিপি চলতেছে, তাই চলতেছে না? পীর হয়েছে কি পীর, পীর বসে আছে, পীরের ভক্ত, পীরের ভক্তের বউ, ভক্তের স্ত্রী, বিটি, মা বোন সব লিয়াই দেখা যাচ্ছে কি যে পীরের হাত পা টিপতেছে, গা পা তেল মালিশ করতেছে। এটা ইসলামের বিধানে নাই। হ্যাঁ, এটা ইসলামের বিধানে নাই, এটা অন্য কোনো, এবং এদেরকে কোনো দিন পীর বলা যাবে না। যে সকল পীর নারীদেরকে হাত ধরি বায়াত করে এবং যে সকল পীর বসে আছে তার শিষ্য বা ভক্তের স্ত্রী মেয়ে তার পীরের গায়ে তেল দিয়ে দিচ্ছে, মালিশ করে দিচ্ছে, হাত পা টিপে দিচ্ছে, এইগুলি যারা করে এদেরকে পীর বললে পারে কবিরা গুনাহ হবে, কারণ এরা তো পীর নয়। হ্যাঁ, এরা হচ্ছে পীর রূপী পাকা শয়তান। হ্যাঁ, পাকা শয়তান, কারণ এটা ইসলামের বিধান না, অন্য কোনো বিধান হতে পারে। নাড়াই তত্ত্ব, গেরুয়া তত্ত্ব, মায়ের করণ তত্ত্ব, বাপের করণ তত্ত্ব, কত তত্ত্ব বাইর হয়েছে। এই যেমন কিছু লোক সাদা কাপড় পরে ঘুরে বেড়াচ্ছে, সাদা কাপড় গায়ে দিয়ে ঘুরতেছে, হ্যাঁ, এটা ইসলামের বিধান নয়, এটা ইসলামের বিধানে নাই। হ্যাঁ, দাবি করে এরা মারফতি ফকির। আরে মারফতি ফকির অক্কায় নাকি? হ্যাঁ, হ্যাঁ, মারফতি কি? এলমে মারফত জানতে হবে না? ইসলামের মধ্যে চারটি সাবজেক্ট আছে, এলমে শরীয়ত, এলমে তরিকত, এলমে হাকিকত, এলমে মারিফাত।
ভালো কিন্তু
এলেম এইগুলি, হ্যাঁ, এগুলি তো ভেস না। এলমে শরীয়তে যেরকম এলেম আছে, এলমে মারিফাতে এরকম এলেম আছে। এলমে শরীয়তের পাক পবিত্রতা আছে, এলমে মারিফাতের পাক পবিত্রতা আরও বেশি। হ্যাঁ, ওখানে নাপাকের কোনো গন্ধ নাই। আর এরম এলমে মারিফাতের দোহাই দিয়ে যা কিছু করতেছে, এইগুলি এলমে মারিফাতের কিচ্ছু না, এক এলেমই বলা যাবে না। এগুলি সম্পূর্ণ কুরআন হাদিসের মতে, আল্লাহ রসুলের বিধানের মতে সম্পূর্ণ কুফরি কাফেরি। হ্যাঁ, কুফরি কাফেরি। কারণ এরা আবার দেখি যে আমি প্রায় অনেক পীরের কাছেই তো গেছি, আমার জীবদ্দশায় মেলা পীরের কাছে গেছি। একদল পীর আছে এই দেশে আবার কি নাতে আল্লাহর কোথাও থাকার জায়গা নাই, আল্লাহ আছে আমার কলবে, মানে আল্লাহ মানুষের কলবে থাকে। হ্যাঁ, তখন এই কলবে থাকে এই কথা নিয়ে আমার ধরেন যে অনেক জায়গায় বাহাস হয়েছে, হ্যাঁ, অনেক তর্ক বিতর্ক হয়েছে, যুদ্ধ হয়েছে। তা আমি বলেছি যে মানুষের কলবে যদি আল্লাহ থাকে, তাহলে ওই মানুষটার কলবেই আল্লাহ থাকা উচিত ছিল যিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কারণ তার চাইতে সুন্দর উত্তম ভালো কলব আল্লাহর দ্বিতীয় সৃষ্টি করেন নাই। করেছেন কি? করেন নাই। তাহলে তার কলবে থাকা উচিত ছিল। তো তার কলবে যে আল্লাহ থাকতেন না, তার প্রমাণ হলো কি? যে হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসে তাকে জানাতেন। হ্যাঁ, যখন তিনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন তখন কি হযরত জিবরাইল আলাইহিস সালাম ওহী নিয়ে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর এই হুকুম আপনি এই আপনার উম্মতদেরকে বা আল্লাহর বান্দাদেরকে এই বলুন, তাই না? এই সমাধা দিন, এইভাবে করেছে। তাহলে আল্লাহ তার ভিতরে থাকলে, কলবে থাকলে তাহলে তার জিবরাইল আলাইহিস সালামের দরকার হতো না। দরকার হলো নাকি? দরকার হতো না। আচ্ছা, তারপরে কি যে যখন ওই ওহুদের ময়দানে, হ্যাঁ, ওহুদের যুদ্ধে যখন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দন্তন শহীদ হলো না, দন্দন শহীদ হলো না, আর দন্দন শহীদ হলো, তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবে যদি আল্লাহ থাকতেন তাহলে ওটি ঘুরাতে পারতেন না। হ্যাঁ, তে তার কলবেই আল্লাহ থাকেন না, তাহলে আমার মতন আপনার মতন এই পোকড়া বাগুন পোষা বাগুনের কলবে আবার আল্লাহ থাকে কি করি? হ্যাঁ, আর আল্লাহর তো কোনো শরিক নাই। আল্লাহর কোনো শরিক আছে কি? আল্লাহর তো কোনো শরিক নাই। আর আমি তো কয়দিন আগে আল্লাহ কাউকে জন্ম দেও নাই, জন্ম নেনও নাই, তিনি জন্মদাতাও না, জন্মগ্রহীতাও না, তাই নাকি? তাহলে সেই জায়গাতেই আমরা তো জন্ম লিছি, আবার জন্ম দিছি, আবার কয়দিন পর থাকবো না, তাই না? তাহলে আল্লাহর সাথে আমার কি আছে? আল্লাহর ইশারায় মাত্র আমার মতন হাজার হাজার না কোটি কোটি সৃষ্টি সৃষ্টি হয়েছে, তাই না? তারও ভিতরে কারো ভিতরে থাকার কোনো প্রশ্ন আছে? তারপরেও আল্লাহ তাআলা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রথম যে কথাটা শিক্ষা দিলেন জিবরাইল আলাইহিস সালাম মারফত, সেটা কি?
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, এই কথা শিক্ষা দিলেন। তার মানে হচ্ছে কি, যাই আল্লাহ বিতাড়িত শয়তানের হাত থেকে আমি আপনার নিকট আশ্রয় চাহিতেছি, তাই না? তাহলে আল্লাহর নিকট তো আশ্রয় চাইতে বলা হলো, তাই না? তাহলে আমার কলবে যদি আল্লাহ থাকে তাহলে আল্লাহই তো আশ্রিত হয়ে যাচ্ছে, আর আমি হচ্ছি আশ্রয় দাতা, তাই না? আর আল্লাহ কি ছোটোখাটো কিছু নাকি যে আমার কলবের মধ্যে কুকুর মুকুড় হয়ে থাকবি? হ্যাঁ, এটা একটা অবান্তর আবল তাবল কথা। বরং কুরআনে আছে কি যে বিসমিল্লাহির রহমানির রহিম, আরাইতা মানিত্তাখাযা ইলাহাহু হাওয়া ফান্তা তাকুনা আলাইহি ওয়াকিলান আম তাহসাবু আন্না আকসারহিম ইয়াসমাউনা আও ইয়াকিলুন ইন হুম ইল্লা কাল আন আমি বাল হুম আদাল্লু সাবিলান। আল্লাহ তাআলা বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে, আপনি কি তাদের পাহারাদারি করতে পারেন যারা নিজের খাহেশাতকে আল্লাহ বা প্রভু বা মাবুদ বানাইয়া লইয়াছে বা উপাস্য বানাইয়া লইয়াছে? আপনি হয়তো ভাবিচ্ছেন তারা আপনার কথা শোনে এবং বুঝে, কিন্তু কখনোই নয়, তারা পশুর মতন, বরং পশুর চাইতেও নিকৃষ্ট। যে যারা নিজের খাহেশাতকে উপাস্য বানাইয়া লইয়াছে, আল্লাহ তাদেরকে পশুর চাইতে নিকৃষ্ট বলেছেন। পশুও না, পশুর চাইতেও নিকৃষ্ট তারা। তো সেই জায়গাতে আল্লাহ মানুষের ভিতরে থাকে কি করিয়া? আল্লাহ কারো ভিতরে থাকার অপেক্ষায় থাকে? হ্যাঁ, আল্লাহর তো কোনো শরিক নাই তারপরেও। হ্যাঁ, তো এই কারণে হচ্ছে এমন কোনো যুক্তিতে কোনোভাবেই প্রমাণ হয় না যে আল্লাহ মানুষের কলবে থাকে। সেহেতু হ্যাঁ, এরকম বহু পীর বাইর হয়েছে যারা মানুষের আল্লাহ কি আল্লাহকে কলবে লিয়ে রাখে। হ্যাঁ, এই আল্লাহ কখনোই কলবে থাকে না। হ্যাঁ, এই কথাটা অবান্তর এবং কুফরি। আল্লাহ আল্লাহর পজিশনে থাকে। বরং আল্লাহ তাআলা বলেছেন কি যে আচ্ছা, আজকের মতন এখানেই থাক, পরবর্তীতে এ সম্পর্কে আলোচনা করা হবে।